বেশ কিছুদিন পরে চলে আসলাম আজকে না নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, অনেকেই বলতে পারেন আপু এই কয়দিন আসেন নাই কেন? আসলে একটু শরীরটা খারাপ ছিল, সেটা একটা ব্যাপার, আর কিছু কিছু কারণে আসতে পারি নাই আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো যাই হোক, আজকে ভাবলাম যে এই ভিডিওটা মিস করাই যাবে না। কারণ কি জানেন, আজকে আমার পছন্দের চিকেন বিরিয়ানি করেছে আম্মু। ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করতে করতে একটু গল্প করা হয়ে যাক, তাই না? আসলে প্রত্যেকটা মানুষের এক এক রকম আসলে পছন্দ অপছন্দ থাকে। এই যে দেখেন আমি খাচ্ছিলাম, গল্প আর কি করবো। এই যে একটা দারচিনি দেখছেন না, আমার আসলে যে কোনো খাবারের দারচিনির আসলে অতুলনীয় গুণ, সেটা বলে হয়তো শেষ করা যাবে না। তবে বলেন তো কার কার এই দারচিনি, দার না সরি সরি এলাচ এলাচ আমি দারচিনি, এলাচ আর লবঙ্গ এই তিনটা জিনিসকে শুধু এলোমেলো করে ফেটে দিই। যাই হোক, এটা ছিল হচ্ছে এলাচ। দাঁতের তলে পড়লে কেমনটা লাগে বলেন, খাওয়ার পুরো মুডই নষ্ট হয়ে যায়। কি আর করার, কিচ্ছু তো করার নাই। তো যাই হোক, আমি এভাবে খালাম, আমার মানে অনেক পছন্দ। এখন পছন্দ হইলে কী হবে বলেন, মাঝে মাঝে এমন একটা ভা মানে ঝামেলায় পড়ে যাই, কিছু করার নেই। আচ্ছা যাই হোক, সেটা তো পরের কথা। আচ্ছা, কার কার দাঁতের তলে দারচিনি পড়লে বিরক্ত হন একটু অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আম্মু আজকে আমি বেশ কিছুদিন যাবৎ আমি আম্মুকে বলেই যাচ্ছিলাম যে আম্মু আমার খুব বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে, তুমি আমাকে একটু বিরিয়ানি রান্না করো। কিন্তু যেদিন বিরিয়ানি রান্না করছে ওই দিন আমি আর খেতেই পারি নাই, কারণ আমার একটু শরীর খারাপ ছিল। তারপরে আর গরম করে খাচ্ছি। তো বিরিয়ানির সাথে আমি একটু শসা কেটে নিয়েছি, আর নিয়েছি আস্ত সুন্দর একটা পেঁয়াজ, এক কামড় চিকেন, একটা পেঁয়াজ আর একটুখানি শসা। তো সেই সেই হচ্ছে টেস্ট হয়েছে। মানে আমার তো যখন ভয়েস দিয়েছিলাম তখন আমার আবারও খাইতে মন চাচ্ছিল, মানে আমি ভয়েস দিতে দিতে তখন অলরেডি আমার সামনে বিরিয়ানি নিয়ে ফ্রিজ থেকে বের করে রাখছি ঠান্ডা করার জন্য, কারণ ওটা গরম করব, আবারও খাবো আমি। তো যাই হোক, ব্যাপার হচ্ছে যে এখন আমরা এই যে যে মানে বিরিয়ানিটা আজকে আম্মু রান্না করছে, আসলে আম্মু আছে বিধায় আজকে রান্না করে দিতেছে, আলহামদুলিল্লাহ। আমার আম্মু আব্বুর জন্য আপনারা সবাই দোয়া করবেন, কারণ আপনারা সবাই কম বেশি জানেন আমার বাপ মা ছাড়া আমার দুনিয়াতে আসলে কেউই নেই। তো যাই হোক, এখন যে ব্যাপারটা হচ্ছে সেটা হলো, আমার না মানুষের প্রত্যেকটা মানুষের একটা ভালো লাগা মন্দ লাগা থাকে। তো আমার বিষয়টা হচ্ছে আমার খাবারের ভিডিও দেখতে অনেক ভালো লাগে, হ্যাঁ। তো তারপরের থেকে আমি নিজেই খাবারের ভিডিও করা শুরু করে দিলাম। আমি যতটা টাইম মোবাইল আসলে দেখি ততটা টাইম মানুষ অনেক কিছু দেখে না, আর আমি কি দেখি বলেন, আমি দেখি খাবারের ভিডিও।
এই হচ্ছে আমার অবস্থা। আমার খাবারের ভিডিও দেখতে অনেক অনেক বেশি ভালো লাগে। আগের দিন আমি আর আব্বু গেছিলাম হচ্ছে বাজারে, পরে আমি আর আব্বু হচ্ছে বিরিয়ানি খাইছিলাম, বিফ বিরিয়ানি। তখন আম্মুর কথা অনেক মনে পড়ছিল, পরে ওই দিন আর কিনে আনতে পারিনি। পরে আবার আর একদিন আসার সময় অবশ্য আম্মুর জন্য কিনে নিয়ে আইছিলাম। আসলে একটা মজার ব্যাপার হচ্ছে যে আমি না একদম বিরিয়ানি পছন্দ করতাম না, কিন্তু এখন আমার কেন জানি জানি না অনেক বেশি বিরিয়ানি খাইতে মনে চায়। আমার একদম ভাত খেতে মনে চায় না। আগে আমি একটু সবজি টবজি হইলে অনেক পছন্দ করতাম। আমি সাধারণত মাছ খুব কম খাই, কোনো মাছই আমার পছন্দ না। চিংড়ি মাছ দিয়ে মনে করেন একটু রান্না করলে ভাল লাগে, সেটা একটা ব্যাপার। আর আদার্স যত ধরনের খাবার আছে আমার একদম পছন্দ না। মানে আমার পছন্দ শুধু গরুর মাংস। আর এখন পছন্দ হয়েছে হচ্ছে এই বিরিয়ানি। তো যাই হোক, ও আচ্ছা, লেবুর কথা বলতে ভুলে গেছিলাম। তো মাঝে সাঝে একটু লেবু চিপড়ে নিচ্ছিলাম। আমি খাবারে তেমন একটা লেবু অবশ্য খাই না, আমি লেবু এমনি শুধু খাই, মানে ভাতের সাথে খাই না। কারণ আমার কাছে মনে হয় কি খাবারের যে একরকম টেস্ট থাকে লেবুতে না, আমার কাছে মনে হয় যে ওই টেস্টটা আসলে থাকে না। তো দেখছেন, দেখতে দেখতে আমি আসলে অনেকগুলো বিরিয়ানি খেয়ে ফেলেছি। এই হচ্ছে ব্যাপার। এতগুলো বিরিয়ানি তো খাবো না, প্লেটে অল্প একটু বিরিয়ানি নিলে আসলে দেখতে ভালো লাগে না, সেই জন্য আমি একটু বেশি করে বিরিয়ানি নিয়েছিলাম। আসলে এই বিরিয়ানিটা আমি এত বিরিয়ানি একসাথে খেতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, অনেক গল্প করলাম। তো আপনারা সবাই ভালো থাকেন, ভালো লাগলে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।